আমি তো পজিটিভ হওয়ার চেষ্টাই করছি, এটা দেখে মনে হচ্ছে না খুব একটা পজিটিভ আর কি, মনে হচ্ছে নেগেটিভ নেগেটিভ হয়ে যাচ্ছি আমি। আমি জানি না, মানে আমাকে লোকজন গালি দেয় প্রচুর, প্রচুর অনুষ্ঠানে যাই, প্রচুর জায়গায় ভালোবাসা পাই, প্রচুর গালিও পাই। ভালোবাসাটা এত বেশি পাই যে গালিটা আস্তে আস্তে কমে যায় আর কি, মানে ইনফ্লুয়েন্সটা করে কমে যায়। তবে বাদল শেষের পাখি একদম অন্যরকম একটা গল্প, খুব ভালো লাগবে মানুষের, এটুকু বলতে পারি। এবং নামটার মধ্যে একটা অদ্ভুত নস্টালজিক একটা ফিলিংস রয়েছে এবং অদ্ভুত একটা মিক্স অ্যান্ড ম্যাচ, বড় ছোট কম্বিনেশানে সিনিয়রদের প্লাস বড় বাজেটের একটা গল্প। এবং I am seriously grateful to Magic Moments and Sun Bangla. এবং অদ্ভুত মজার, আমার মা খুব অসুস্থ বলে আমি দূরে গিয়ে শুটিং করতে পারছি না, ফলে আমি ম্যাজিক মোমেন্টস বা সান বাংলার কাছে এই আবদারটা করেছিলাম যদি কাছে কোথাও হয়, তো এখানেই দেওয়া হয়েছে আমাকে। আমার খুব সুবিধা এটা, অ্যাটলিস্ট আমার বাড়ির জন্যে, বাড়ির পরিবেশের জন্যে। তো
এবং ম্যাজিক মোমেন্টের সঙ্গে তো আহ, দীর্ঘদিন ধরে
আমি দু হাজার দশ যবে থেকে ম্যাজিক ম্যাজিক মোমেন্টস হয়েছে তবে থেকে আমি টানাই কাজ করছি ম্যাজিক মোমেন্টসের সঙ্গে। হ্যাঁ, আমি টেন্টে প্রচুর কাজ করেছি, আমি সুরিন্দরে প্রচুর কাজ করেছি, এসভিএফে প্রচুর ছবি করেছি, আমি অ্যাক্রোপলিসে অনেক কাজ করেছি, বাট ম্যাজিক মোমেন্টস এত কমফোর্টেবল লেভেল আমার কাছে, মানে লীনাদি, শৈবালদা যা আবদার করি মোটামুটি সেটাই মেনে নেয়। এবং আমি যে ডিরেক্টরের সঙ্গে কাজ করছি, আমারই নাম দিগন্ত সিনহা, তাহলে এত মজা করে কাজ করতে পারি, বহু বছর ওর সঙ্গে কাজ করছি এবং খুব মজা হয় কাজ করতে। কাজ করতে তো খুব মজা লাগে, কারণ পুরোটা ইয়াং টিমও রয়েছে, আর আমরাও যারা রয়েছি তারাও খুব মজার, সেই জন্য খুব হুল্লোড় করে কাজ করি। হ্যাঁ, দেখতে থাকুন বাদল শেষের পাখি শুরু থেকেই না একটা অদ্ভুত সাসপেন্স, অদ্ভুত একটা অশান্তি, অদ্ভুত একটা ভালো লাগা, অদ্ভুত একটা প্রেম, অদ্ভুত একটা সাংসারিক প্রবলেম, সবটা মিলিয়ে বাদল শেষের পাখি একটা অন্যরকম মজা। তো প্লিজ ওয়াচ বাদল শেষের পাখি।
উম, তোমার এই
চরিত্রের নাম অলোক, চরিত্রের নাম অলোক, আমার দাদার নাম অশোক। আমার ছেলেটা আমি ভেবেছিলাম খুবই ভালো, মানে আমার কাছে তো এখনও খুবই ভালো, কী জানি পরের দিকে কী জানি শুনছি নাকি কী সব করছে টরছে, খারাপ কাজ টাজ করছে শুনছি, যাই হোক চরিত্রে করছে এমনি বেসিক্যালি না, দেবজ্যোতি এমনি খুব ভালো ছেলে। তো ফলে সবাই রয়েছে আর কি, মানে চরিত্রটা একটু কি বলবো, স্ত্রী যা বলে তাই করে গোছের আর কি। একটা স্ত্রীর সঙ্গে ঝগড়া করতে গিয়ে স্ত্রী যেই বড় বড় চোখ করে অমনি চোখগুলো ও নিজে পালিয়ে যায় আর কি। আমার এত বড় চেহারা হতে পারে, কিন্তু বেসিক্যালি অনিন্দিতার যা চিৎকার চেঁচামেচি করে আমি এমনিই পালিয়ে যাই। যাই হোক,
আচ্ছা, এতগুলো তো চরিত্র করেছো, সেইগুলোর সঙ্গে কোথাও এই চরিত্রের মিল খুঁজে পাচ্ছ বা না কতটা আলাদা?
হুম, আমাকে আলাদা করতে হয়। আমি খুব প্র্যাকটিক্যালি বলছি যে দেখুন, আজকালকার দিনে কোনো জায়গাতেই কারোরই এত সময় নেই যে সে এতটা ধরে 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 এইটুকু আলাদা, এতটা আলাদা, এতটা আলাদা, এই এইটুকুই করবে, এর বাইরে যাবে না। একটা সময় হতো যখন আমরা শুরু করেছিলাম, এখন সেই সময়টা মানুষের কাছে নেই, এত ফার্স্ট দুনিয়া। ফলে আলাদা করার দায়িত্বটা আমি যদি বিইং অ্যান অ্যাক্টার আর শিল্পী, আমি যদি কাজ করার চেষ্টা করি, আলাদাটা আমার করে নেওয়ার দায়িত্ব।
কোনো সময় আমি খিচখিচে থাকি, কোনো সময় আমি খুব নিচে খেলি, বদমাইশিটা করি, কখনো আমি খুব লাউড হয়ে যাই, কখনো আমি খুব ভালো থাকি। সবটা মিলিয়ে আর কি নিজেকে আলাদা করতে হয় যতটুকু হয়। মানে আমার মুখটা তো খুব একটা চেঞ্জ হবে না, কিন্তু বাকিটুকু নিজেকে আলাদা করতে হয়। যতটা পারি চেষ্টা করি, যতটা সময় হয় সেটাই চেষ্টা করি। এখনও এখনও যেমন আমি এখানে পজিটিভ করার চেষ্টা করছি, বাট কখন নেগেটিভ হয়ে যাবো আমি নিজেও জানি না। মানে স্ক্রিপ্ট পেলেই বুঝতে পারবো যে আস্তে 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 খারাপের দিকে যাচ্ছি। এখনও ওই পাখিকে সহ্য করতে পারছি না, পাখিকে পছন্দ করছি না, মেনে নিচ্ছি না, বা পাখিকে বুঝতেই পারছি না রাদার, এরকম একটা সিচুয়েশন রয়েছে। দেখা যাক। সিনেমা সিনেমাই, সিনেমার সঙ্গে কোনো সেকেন্ড অপশান নেই। হ্যাঁ, তবে হ্যাঁ, আমি যখন সিনেমা করেছি তখন সত্যি সত্যি সিনেমা প্রায় পঞ্চাশ ষাট দিনের সিনেমা হতো, যে ম্যাক্সিমাম সিনেমা যে সময় করেছি প্রচুর সিনেমা, স্বপন সাহা, স্বপনদা, প্রভাত রায়, হরনাথ চক্রবর্তী, সুজিত গুহ, যার সঙ্গে ম্যাক্সিমাম কাজ করেছি। সেই সময় যে কাজগুলো হতো সেগুলো অত্যন্ত জনপ্রিয় কাজ ছিল এবং অনেক সময় ধরে কাজগুলো হতো। এখন তো খুব ফাস্ট কাজ হয়, মানে কুড়ি বা কুড়ি দিনের মধ্যে ছবি শেষ হয়ে যায়, বড় বড় পরিচালকদের ছবি, বড় বড় হাউসের ছবি শেষ হয়ে যায়। তো ফলে সময়ের সঙ্গে মেনে নিয়ে কাজ করতে হবে আমাকেও। তো ফলে এখন যেটা হয়েছে, আমার সমস্যা একটাই, সেটা হচ্ছে আমি আউটডোর যেতে পারি না আমার মায়ের অসুস্থতার জন্য। এটা হচ্ছে আমার সমস্যা, মেন সমস্যা। আমাকে কাছাকাছি কাজ করতে হয়, এটাই। দেখুন দেখুন প্লিজ দেখুন বাদল শেষের পাখি দেখুন। দেওয়ালে অন্যরকমের গল্প, অন্যরকমের ফ্লেভার আছে গল্পটার মধ্যে। শুরু থেকেই রয়েছে নানা রকম অশান্তিও যেরকম রয়েছে, ভালো লাগাও রয়েছে, প্রেমও রয়েছে। ভালো লাগবে বাদল শেষের পাখি। কী হয়েছে, সান বাংলা একটু অন্যরকম প্রজেক্ট এটা, আমার আমার নিজের মনে হচ্ছে, মানে সব প্রজেক্টই অন্যরকম, ডেফিনেটলি অন্যরকম। তো আমি সবই দেখি। আমার কাছে জীবন কাটেও খুব কাছের প্রজেক্ট ছিল, যেখানে আমি আর ঐন্দ্রিলা প্রচুর টক্করবাজি করেছি। কিন্তু দেখুন বাদল শেষের পাখিটা দেখুন, বড় বাজেটের অন্যরকমের কাজ, দেখুন ভাল লাগবে ডেফিনেটলি। সবাই খুব ভালো থাকবেন।